প্রেমের মরা জলে ডুবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, এমন প্রেম আর কইরো না।
এ গানের প্রতিটি লাইন যেন সত্য। তাই তো মানুষ বলে প্রেম মানুষকে স্বর্গে নিয়ে যায়, আবার সেই প্রেমেই মানুষকে ফেলে দেয় নরকে। প্রেমের জন্ম হয়েছে অভিনয় থেকে, তাই তো যে যত বড় অভিনেতা সে তত বড় প্রেমিক। বলছি আয়েশা সিদ্দিকা আখির আত্মহত্যার গল্পের কথা। উপজেলার তুষভান্ডার ইউনিয়নের কাশিরাম মেডিকেল মোড় এলাকার আলমগীর হোসেনের মেয়ে। তিনি সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। দীর্ঘদিন থেকে ভোটমারি পণ্ডিতপাড়া এলাকার তৌহিদ হাসান নামে এক যুবকের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে কলেজ শিক্ষার্থী আখির। এরই মধ্যে কয়েকবার ভয় দেখিয়ে টাকা হাতিয়ে নেন তৌহিদ।
কারাতে ও জুজুৎসু শিখুন, নিজেকে আত্মবিশ্বাসী ও লড়াকু হিসেবে গড়ে তুলুন। ভর্তি হতে যোগাযোগ করুন শেখ কামাল স্টেডিয়াম, লালমনিরহাট।
পরে পরিবারে জানাজানি হলে আখির মোবাইল ফোনটি নিয়ে নেন তার বড় ভাই। আজ সকালে ওই মোবাইল ফোন নিয়ে বাড়ি থেকে বের হয়ে আসেন আখি। বেলা বারোটার দিকে পরিবার জানতে পারে রেললাইনে মাথা দিয়ে আত্মহত্যা করেছেন আখি। পরিবারের দাবি, ওই রেললাইন এলাকায় দুই যুবকসহ কলেজ শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা আখি ছিল। সেখানে দুই যুবকের সঙ্গে ঝগড়া হয়েছে। এক পর্যায়ে ট্রেনের শব্দ পেয়ে রেললাইনে মাথা দিয়ে আত্মহত্যা করেন। ঘটনাটি ঘটেছে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার ইউনিয়নের টেপাটারি এলাকায়।
হোসেন আপনার নিজের বোন?
নিজের বোন।
আচ্ছা, পড়ালেখা করে?
অনার্সে।
কেন এই ঘটনাটা ঘটতে পারে বলে আপনার ধারণা?
আর পরে জানে না, পরে সব তথ্য নেন, পরে সব তথ্য নেন।
সাংবাদিক সাংবাদিক বলেন না।
এবার ব্ল্যাক ব্ল্যাকমেল করতেছে।
কে ব্ল্যাকমেল করতেছে?
সব তথ্য দিব, একটু ধৈর্য ধরো, সব তথ্যই দিব।
মহসিন ইসলাম শাওন, Lalmonirhat news.
বলেন না।